৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন হল দক্ষিণ ২৪ পরগনা জেলার ভাঙড় উত্তর চক্রের শানপুকুর গ্রাম পঞ্চায়েতের শোনপুর জনপ্রিয় শিশু শিক্ষা নিকেতনে। ১৫ই আগস্ট ২০২৫ শুক্রবার বক্তব্য, আবৃত্তি, গানে ও নাচে মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদান করেন উত্তর কাশীপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার চ্যাটার্জি। প্রতিকৃতিতে মাল্যদান করেন জনপ্রিয় শিশু শিক্ষা নিকেতনের সম্পাদক গাড়ি চালক সুবিদ আলী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমাজকর্মী আবদুল্লাহ শাহিদ, তাহিরুল ইসলাম, প্রতিবেদক প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন রেজিনা বিবি, সুবিদ আলী ও প্রতিবেদক। এদিন সবার জন্যে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়।
আজকে আপনার প্রতিষ্ঠানের স্বাধীনতা দিবস উদযাপন হলো, কি কি হলো বা কিভাবে হলো, কারা কারা এসেছিলেন, কি বলবেন?
এখানে খুব সুন্দরভাবে হয়েছে। অনেক দূর দূরস্থ থেকে গণ্যমান্য ব্যক্তিরা এসেছিলেন, কলকাতা থেকে আগত হয়েছিলেন বা উত্তর কাশীপুর থানার ওসি সাহেব তাঁর স্টাফ নিয়ে এসেছিলেন। এসে উনি নিজেই পতাকা উত্তোলন করলেন। এই যে জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন, এই স্কুলটা এতিম অনাথ বাচ্চা বা পিছিয়ে পড়া মানুষের বাচ্চাদেরকে সুশিক্ষিতায় শিক্ষিত করার জন্য মোটামুটি জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন আজকে এখানে হয়েছে। তো আমি চাইবো যে সমাজ মুক্ত করার জন্য প্রত্যেক গার্জেনদের কাছে অনুরোধ করব যে তারা তাদের বাচ্চাকে আমাদের স্কুলে পাঠিয়ে দিক। এক সাজ খাওয়া হোক আর না হোক, তাদের বাচ্চাদেরকে লেখাপড়ার দিকে তারা এগিয়ে নিয়ে আসুক। আজকে ডিজিটাল যুগে লেখাপড়া না শিখলে কোনো একটা সিকিউরিটি কাজ করবে তা করে খেতে পারবে না। কেন আগামী দিনে এমন দিন আসবে বাসগুলোর আপনার নাম্বার দেখতে হবে, নাম্বার না দেখতে পারলে আপনি বাসে উঠে কোথাও যেতে পারবেন না। বা কোনো একটা কোম্পানিতে বা কোনো জায়গায় যেতে গেলে একটা অ্যাড্রেস দিল, সেই অ্যাড্রেসটা পড়তে না পারলে সেটা পড়বে না। সেই কারণে আমি চাইছি পিছিয়ে পড়া মানুষ তারা এগিয়ে আসুক, জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতনের স্টাফদের সাথে তারা যোগাযোগ করুক। এখানে আমরা পরিষেবা দিয়ে থাকবো, তারা যতটা পারে আমাদেরকে হেল্প করবে, আমরা যতটা পারি তাদেরকে হেল্প করে বাচ্চাগুলোকে সুশিক্ষায় শিক্ষিত করে সমাজকে আলোকিত করার জন্য আজকে জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন এগিয়ে আসছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম, আমি এই জনকল্যাণ স্কুলের সেক্রেটারি সুবিদ মোল্লা। আমার পরিচয় হলো আমি একজন গাড়ির ড্রাইভার, ড্রাইভিং করি, প্লাস এই স্কুলটা সমাজসেবা করার জন্য আমি করেছি বা সবাই আমাকে সহযোগিতা করেছে। সেই সহযোগিতার মাধ্যমে আমি এই স্কুলটাকে আরও উন্নত মানের বা উন্নত জায়গায় নিয়ে যেতে চাই। এবং আমার আরও দুটো উদ্দেশ্য আছে, একটা হলো স্বাস্থ্যকেন্দ্র আর একটা হলো এতিমখানা। আমি আরও দুটো চেষ্টা করব এর সাথে সাথে সেই দুটোকে আরও গড়ে তোলার।
আজকে স্বাধীনতা দিবস অনুষ্ঠান আপনারা করলেন, স্বাধীনতা দিবস অনুষ্ঠান সম্পর্কে কি বলবেন?
স্বাধীনতা সম্পর্কে কী বলবো মানে, আমাদের স্কুলটা খুব মাতৃহীন পিতৃহীন, বিনা খরচায় বিনা এতে আমাদের করানো হচ্ছে। প্লাস তাদের শিক্ষার জন্য, আর শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা চাই সব জাতির শিক্ষা আগে এগিয়ে আসুক, সবাই শিক্ষার দিকে এগিয়ে আসুক। সব মায়েরা পিছিয়ে পড়ে রয়েছে, অনেক মায়েরা অশিক্ষিত মায়েরা কিছু জানে না বলে মায়েরা বাচ্চাদেরকে এখানে আনতে দিচ্ছে না। কিন্তু আমরা চাই সেই মায়েদেরকে কিছু বুঝিয়ে পাঠিয়ে আমাদের এখানে পঠন পাঠনটা করতে। আরও চাই আমাদের স্কুলটা উন্নতি হোক, আরও সবাই পাশে থাকুক, আমাদের জনসাধারণ আমাদের পাশে থাকলে আমরা আরও অগ্রাধিকারে এগিয়ে যাব। আর কি বলবো, আমাদের বাচ্চারা তো দেখতে পাচ্ছেন বিনা খরচে আমাদের সেক্রেটারি সুবিধ আলী রয়েছে, উনি অত্যন্ত পরিশ্রম করছে আমাদের স্কুলের জন্য। এমনি ওনাকে অনেক অনেক ধন্যবাদ এই স্কুলটা ভালোভাবে পরিচালনা করার জন্য। এই বলে আমি, আমার নাম রেজিনা বিবি, আমি এখানকার প্রধান শিক্ষিকা।
আপনার নাম? তোমার নাম কি?
নেহা খাতুন।
কোন শ্রেণীতে পড়ো, মানে কোন ক্লাসে পড়ো?
কেলা সাপারে।
তোমার আজকে স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে কি ভূমিকা ছিল, মানে তুমি এখানে কি কি করেছো?
নাচ, ছড়া।
কেমন লেগেছে আজকে তোমাদের বিদ্যালয়ের অনুষ্ঠান? তোমার নাম কি? কোন শ্রেণীতে পড়ো? তোমাদের বিদ্যালয়ের নাম কি? আজকে অনুষ্ঠানে তুমি কি কি করলে? কেমন লেগেছে তোমার আজকে অনুষ্ঠান?